বিসমিল্লাহির রহমানির রহিম। Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঈদের পরে আজকে একটি ধামাকা কালেকশন নিয়ে এসেছে আপনাদের মাঝে। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাইয়া ডিজিটাল 5D 2 part শাড়ি ভাইয়া।
আচ্ছা, শুরু করি আমরা নাকি?
এই যে দেখেন ভাই, এটা কিন্তু একদম ঈদের মধ্যে যে শাড়িগুলো আপনার খুবই চাহিদার কাপড় ছিল, সেইগুলা কিন্তু আসলে হালকা একটু, হ্যাঁ 1400-1500 টাকা সেল হয়েছে ভাইয়া।
ফ্রেশ এই কাপড়টা 1400-1500 ছেলে
এই শাড়িগুলো এখন কিন্তু একদম ঈদের কালেকশন ভাইয়া। আমরা আসলে আগে টাকা দিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু আসলে আমরা একটু কমে কিনতে পেরেছি।
জি
সবে মাত্র রেডি করে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
জি জি।
একটু দেখাই ভাইয়া, এই যে দেখেন ডিজিটাল 5D, just একটাই কাটা থাকবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই না টাকা দিছে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, খুবই সুন্দর এবং নিখুঁত ভাবে কিন্তু এই সেলাইটা করা আছে ভাইয়া। এই যে দেখেন, বোঝার উপায় নাই। 5D digital 2 part শাড়ি ভাইয়া,
হুম হুম
আরেকটা দেখো, আরেকটা দেখো,
একদম দেখেন এই যে 12 হাত। আসলে যারা ব্যবহার করেছেন তাদেরকে আসলে বলার কিছু নাই, যারা এখনো নেননি তারা আসলে এটার মর্মটা বুঝতে পারবেন না। খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন, এটা আবার দেখাই দিচ্ছি একটু। প্রত্যেকটা কিন্তু আসলে এক একটা এক এক রকম থাকবে ভাইয়া, ডিজাইনগুলা, কালার এবং কাপড়গুলা কিন্তু হেভি সফট, সুন্দর। এই যে দেখেন ভাইয়া, এত সুন্দরভাবে ফিনিশিং করা আছে ভাইয়া, বোঝার উপায় নাই।
বোঝার উপায় নেই।
জি জি, এটা আমরা আসলে আগে রেট বেশি ছিল, আমরা এখন কিন্তু একটু কমে কিনতে পেরেছি, তাই আপনাদেরকে আমরা একটু কমে দিচ্ছি, অফারই বলতে পারেন ভাইয়া। মাত্র 450 টাকা পিস।
মাত্র 450 টাকা পিস।
জি ভাইয়া, মাত্র 450 টাকা পিস। দেখেন ভাইয়া, আসলে দেখার মতো কাপড় এক কথায়। শাড়িগুলা কিন্তু খুবই সুন্দর এবং আসলে এটা কিন্তু এই যে দেখেন ডিজাইনগুলো এক একটা এক এক রকম, এই জন্য আসলে কিন্তু আকর্ষণ। কারণ একটা মহিলা যদি একটা মাল নিয়ে যায় ভাইয়া, পাশের বাড়ির আপা যদি ওই মালটাই নিয়ে আসে না, তার মনটা কিন্তু খারাপ হয়ে যায়। আর যখন আপনি একটা মাল ব্যতিক্রম হবে, একটা গ্রামে আপনি শুধু ব্যবহার করবেন ভাইয়া, আকর্ষণটা কিন্তু বেশি থাকে।
জি,
এই জন্য আসলে এই শাড়িগুলো এত বিখ্যাত এবং কোয়ালিটি সম্পন্ন, যতদিন ব্যবহার করবেন এরকমই থাকবে এই শাড়িগুলা। মাত্র 450 টাকা পিস।
ডিজাইন গুলো দেখেন ফুটন্ত একদম, মানে ফুটিয়ে ফুটে উঠছে।
জি জি, এই যে দেখেন, এটা আরেকটা দেখাই।
খুবই কালারফুল।
এই যে দেখেন ভাই, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ভাই, শাড়ির কোয়ালিটি গুলা দেখেন অসাধারণ।
দ্রুত কল দিবেন ভাইয়া, এইসব শাড়িগুলা কিন্তু আসলে সব সময় এরকম দামে কিন্তু আপনারা নাও পেতে পারেন। আমরা কিন্তু জি দামটা বলে দিয়েছি মাত্র 450 টাকা পিস।
দামটা বলে দাও, দামটা বলে দাও।
মাত্র 450 টাকা পিস।
জি ভাইয়া, মাত্র 450 টাকা পিস। এই যে দেখেন,
এরকম যে কত মডেল আছে আর কত কালার আছে বলার মতো না।
এই যে দেখেন, 25টা 25 রকম থাকবে ভাই, এক একটা এক এক রকম থাকবে।
25টা 25 রকম। আচ্ছা,
জি, কালার গুলা বলেন, আপনার কালার যদি আপনি মনে করেন যে একটু সেম সেম হয়, কিন্তু ডিজাইনটা ব্যতিক্রম থাকবে ভাইয়া।
ডিজাইন ব্যতিক্রম থাকবে।
জি, খুবই চমৎকার। আমি এইভাবে একটু খুলে দেখানোর চেষ্টা কেন করলাম ভাইয়া, অনেকে দেখা গেল যে স্ক্রিনশট নেয়, এই জন্য আসলে যাদের সময় কম থাকে একটুখানি ধারণা দিতে পারলে দেখা গেল যে আপনারা ভাইয়া একটা বান্ডেলে মনে করেন যে 25 পিস থাকে, আপনারা যদি মনে করেন যে আমি 25 পিস নেবো ভাই, আমাকে 25 পিস দিয়ে দেন, আপনি 25 পিস নিতে পারবেন।
জি,
যদি মনে করেন যে না ভাই আমাকে একটু আমাকে 15 পিস 10 পিস দেন, সব রকম আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু নিতে পারবেন। ভিডিও কল দিবেন, দিয়ে সুন্দরভাবে স্ক্রিনশট বা ভিডিও কল দিবেন, দিয়ে কিন্তু খুব জি জি চিকন সুতা একদম ভাইয়া
সেই সুতা, হ্যাঁ।
শুধুমাত্র পাইকারি ভাই এবং বোনদের জন্য, তাই তো?
বল। জি জি অবশ্যই। এই যে দেখেন, মাত্র 450 টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, কল দিবেন ভাই, আসলে প্রচুর ডিজাইন কালার প্রচুর রয়েছে, আপনারা কল দিবেন, শুধু কল দিয়ে যার যেরকম প্রয়োজন পছন্দ আপনারা কিন্তু ঠিক সেরকম ভাবেই কিন্তু নিতে পারবেন ভাইয়া, কোনো সমস্যা নাই। যতক্ষণ দেখতে চাইবেন ইনশাল্লাহ আমরা ততক্ষণই দেখাবো। এই যে দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। মাত্র 450 টাকা পিস, যেটা নিবেন ভাই মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা পিস, যেটা খুশি নিতে পারবেন,
জি ভাইয়া, মাত্র 400, সেটা নেবেন ভাই, নিয়ে বিজনেস করবেন আরামে ভাই। নিয়ে যদি 100 টাকা লাভ করেন তাহলে কিন্তু একদম মনে করেন যে মুড়ির মতো বিক্রি হইব ভাই।
একদম ঝড়ের মতো সেল হয়ে চলে যাবে।
জি অবশ্যই, কারণ এইরকম কোয়ালিটি সম্পন্ন ভাই সবাই কিন্তু এই 1400 টাকা 1500 টাকা দিয়ে শাড়ি ভাই পরতে পারে না। সেক্ষেত্রে আপনি যখন এটা 450 টাকা নিয়ে যদি 100 টাকা লাভ করে 550 টাকাও সেল দেন, একটা মানুষের কিন্তু একটা সাধ্যের মধ্যে থাকবে ভাই।
রাইট, সাধ্যের ভিতরে থাকবে।
জি, খুবই চমৎকার।
এগুলো যদি আপনারা বুঝিয়ে সেল করেন তাহলে আপনারা খুব ভালো সেল করতে পারবেন। বলবেন যে
শুধু আপনার প্রথমবার একটু কষ্ট হবে, একবার সেল দিতে পারলে ভাই সে আপনারে খুঁজবো।
আমার কাছে মনে হয় না যে প্রথমবারও হচ্ছে কষ্ট হবে, কারণ এটা খুব সিম্পল ব্যাপার। যদি কাউকে এক্সপ্লেন করা যায় যে মাঝখানে একটা সেলাই রয়েছে, তাছাড়া কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
জি জি,
আর সেলাইগুলো কিন্তু ভিতরে পড়ে যায়, সেহেতু এগুলো এইটুকু বললেই কিন্তু আপনার শাড়ির কোয়ালিটি দেখে যে কেউ নিয়ে নেবে।
কুচিতেই পড়ে যায়।
আর এগুলো কিন্তু খুব ভালো সেল হয় বলে কিন্তু আমাদের শপে কিন্তু সব থেকে সেল হয় হচ্ছে এই কাটা শাড়ি বেশি।
জি, সব সময়।
এই একটাই কারণ, কারণ মানুষ পছন্দ করে।
এই যে ভাই দেখেন আপনি, এক একটা বান্ডেলে আপনার 25 পিস থাকে।
জি জি, আমি একটু কাছ থেকে দেখাই দিই, এখানে দেখ, আমি একটু, হ্যাঁ আমি একটু
এই যে জি জি, এক একটাতে 25 পিস থাকে। একটু দেখাই দেন কাস্টমার ভাই, পাইকারি ভাই বোনদেরকে একটু দেখাই দেন।
প্রচুর
আরো রেডি হচ্ছে ভাইয়া।
আরো রেডি হচ্ছে না,
জি জি, গার্মেন্টস অনেক রেডি হচ্ছে। আমরা এটা আপনার রেডি করে একটা দিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা যত পিস, যার যত পিস প্রয়োজন শুধু কল করবেন যে ভাই আমার এত পিস লাগবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবে। এগুলো কিন্তু
একদম ঘরে বসে শপে বসে কিন্তু পেয়ে যাবেন।
স্যাম্পল রাখা হয়েছে। আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার আছে, প্রতিটি নাম্বার সাথে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনি স্ক্রিনশট কিংবা ভিডিও কলের মাধ্যমে মালগুলো পছন্দ করে নিতে পারেন। আর বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি। আপনি হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন, কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবই, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন, এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। তো আজকে এতটুকুই। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর Hai Enterprise পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।